হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। এই তো গ্রামের সৌন্দর্য, কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সব কিছুই অনেক ভালো লাগে। গ্রামে যেমন সৌন্দর্য আছে, তেমন কিন্তু জিন ভূতও আছে। আমি কিছু জিন ভূতের কাহিনী নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই, যেটা আমার সাথে ঘটে গেছে। আমি যখন গ্রামে থাকতাম তখন আমার সাথে প্রায় এরকম ধরনের ঘটনা ঘটতো। আমার আশেপাশে যেমন কেউ ঘোরাঘুরি করতেছে এরকম ধরনের মানে আওয়াজ পেতাম যে কেউ আমার পাশে হাঁটতেছে, কেউ আমার পাশে ঘুমাচ্ছে। এমন অনেক ধরনের কাহিনী আমার সাথে হতো, যেটা মানে অনেকেই বিশ্বাস করে না যে এগুলা বলে কিছুই নেই, কিন্তু যার সাথে ঘটে সে বুঝতে পারে এগুলো আছে কি না। আমি যেখানেই যাই না কেন কিছু না কিছু আমি আমার চোখে পড়েই। আমি জানি না আমার সাথেই কেন এমনটা হয়, আর কারোর সাথে এইগুলো বলে হয় না, কিন্তু আমার সাথে বারবারই এরকম ধরনের কোনো কিছু হয়। যেমন একদিন আমি আমার রুমে মিষ্টি খাচ্ছি, মিষ্টি খাওয়ার পর আমি দুইটা মিষ্টি বেঁচে গেছে, তো আমি তখন টেবিলের উপরে মিষ্টিগুলো রেখে ঘুমে ঘুমে গেছি। তখন ঘুম থেকে উঠে দেখতেছি একটা মিষ্টি নাই, কিন্তু আমার রুমে তখন কেউ ছিল না। তো তারপরে একটু ভয় ভয় লাগলো যে কি হলো মিষ্টিটা, পরে বুঝতে পারলাম যে এটা অবশ্যই জিনের কারবার, নাহলে এখানে আমার রুমে যেহেতু কেউ নাই মিষ্টিটা খাইলো কে। তারপরে আরেকদিন কি করলাম, আমি ঘুম থেকে উঠলাম সকাল সকাল। ঘুম থেকে উঠে আমি বিছানাটা ঝাড়ু দিচ্ছি। বিছানা ঝাড়ু দেওয়ার পর তারপরে এখানে ক্যামেরা আছে আমার, ক্যামেরাটা ওটা জোরে টিপ না দিলে কখনোই ওটা চালু হয় না। তো হুট করে দেখতেছি যে আমার ক্যামেরাটা চালু হয়ে গেছে এবং ভিডিও শুরু হয়ে গেছে। তখন আমি অনেক ভয় পাইছিলাম। তো এই কথাটা কাকে বলবো, তখন সাথে সাথে আমি আমার হাজব্যান্ডকে ফোন দিয়ে বললাম যে এরকম এরকম কাহিনী। ও আবার বলতেছে ওটা কিছু না, এমনি মনে হয়। আমি বলতেছি জীবনে ওটা এমনি চালু হবে না, ওটা জোরে একটা টিপ দিতে হয় তারপরে চালু হয়। তো এরকম অনেক ধরনের অনেক ঘটনা আমার সাথে হয়েছে, যেটা আমি আপনাদের সবার সাথে শেয়ার করতে চাই, যে যারা যারা বিশ্বাস করে না যে জিন। তারপরে একদিন আমার স্বামী আমার সকালে ঘুম থেকে উঠে ও চলে গেল ওর কাজে। তারপরে আমি ভাবলাম যে ও যেহেতু চলে গেল তো আমি এতটা সময় কি করব, তো আমি ঘুমাই একটু। তো আমি যখন ঘুমাইতে গেছি, আমার চোখে ঘুম চলে আসছে একটু একটু করে, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে আমার সামনে একটা খুব লম্বা মানুষ, কালো একবারে পুরা মানে মাথাসহ ঢাকা, দেখতে পাচ্ছি যে কালো একটা কি জানি পড়ে আছে, তো আমার সামনে দাঁড়ায় আছে। তো ওই মানুষটাকে দেখে মানে আমার যে কি অবস্থা হয়েছিল একমাত্র আমিই জানি। মনে হচ্ছিল যে আমি নিঃশ্বাসই নিতে পারতেছিলাম না, এত একটা ভয়াবহ কাহিনী যে এরকম সময়। তারপরে এরকম সকাল আমি উঠে গেলাম, একটু পরে উঠে যায় চিল্লাচিল্লি করলাম। একটু চিল্লাচিল্লি করার পর তখন সবাই আসলো আমার রুমে, আসে দেখতেছে যে আমি খুব একবারে টায়ার্ড হয়ে গেছি, ঘেমে গেছি একবারে, এত ভয় পাইছি যে একবারে আমার শরীর পুরো কাঁপতেছিল। তো ওকে, বাই বাই।